আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। দেখেন কি শাড়ি নিয়ে আসছি, এগুলো কিন্তু ইন্ডিয়ান খাড্ডি বারবারি শাড়ি কিন্তু আবারও চলে আসছে। অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো কিন্তু অফারে দিব। যে কোনো দোকানে যাবেন সব জায়গাতে এগুলো 2500 টাকা করে সেল হয়। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসলে কিন্তু আপনারা অনলি মাত্র পেয়ে যাবেন 1500 টাকা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ডিজিটাল খাড্ডি কাতান শাড়ি। দেখেন কত সুন্দর, দেখেন জরি দিয়ে কাজ করা, জরি দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা, হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar-তে। দেখেন কত সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, গর্জিয়াস শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। আপনারা এক পিস শাড়ি হোক, আপনারা এক পিস শাড়ি আপনারা হোলসেল দামে কিনতে পারবেন, প্রাইস 1500। তো ফ্রেন্ডস, আগামীকাল হলো বৃহস্পতিবার, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। চলে আসবেন। দেখেন এটা হলো আঁচলটা হবে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। আর পুরো বডিতে দেখেন জরি সুতা দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ব্লু কালারের ভিতরে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে এবং জরি সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। যেখানে যাবেন মিনিমাম 2500 টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar-এ আসলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন বা ব্যস্ত আছেন, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে, আর ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, আপনারা কিন্তু ডেলিভারি খরচ পড়বে 150 টাকা। শুধু 150 টাকা ডেলিভারি খরচ পাঠালে কিন্তু শাড়িগুলো আমরা পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর শাড়ি, এটা বডি হবে, এটা আঁচল হবে, প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। আর শাড়িগুলো একটু দেখেন তো, মোসরা দেখেন তো অনেক সফট। দেখেন শাড়িগুলো দেখেন 14 হাতের শাড়ি, দেখেন 14 হাতের শাড়ি এক মুঠে চলে আসে। দেখেন এত সফট, এত নরম শাড়ি। এগুলো কিন্তু 2500 3000 করে সেল হয়। তো আমরা কিন্তু এগুলো দিচ্ছি মাত্র 1500 করে দিচ্ছি, এটা পাইকারি প্রাইস। আপনারা কিন্তু চাইলে এই দামে কিন্তু আপনারা এক পিস শাড়ি আপনারা পারচেস করতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু শুধু এই শাড়ি না, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের আইটেম, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা চলে আসুন আগামীকাল বৃহস্পতিবার চলে আসুন। এটা বডি হবে, এটা আঁচল হবে ব্লু কালার, আর ব্লাউজটা কিন্তু থাকবে ব্লু কালার কন্ট্রাস্ট। প্রাইস 1500 টাকা। আহা, কালার দেখেন, ওহ এই শাড়ি, মানে এই শাড়ি তো আমি 1500 করে মানে বিক্রি করতেছি। তো এই কালারটার দাম কিন্তু 5000 টাকা। যেই কালারটা, এই কালার দাম হলো 5000 টাকা। এত সুন্দর কালার, প্রাইস জান আপনাদের জন্য, সবার জন্য প্রাইস 1500 টাকাই। এটা হলো আকাশি অ্যাশ কালার, অনেক সুন্দর। আঁচলটা কিন্তু শিয়ালি কালার, অনেক সুন্দর আঁচলটা দেখেন, কত সুন্দর কম্বিনেশন। প্রাইস অনলি মাত্র পড়বে 1500 টাকা। দেখেন এটা কিন্তু কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, প্রাইসটা কিন্তু মাত্র 1500 টাকা। যেখানে যাবেন পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ, এই দামে কিন্তু এই কোয়ালিটি শাড়ি কিন্তু দিতে পারবে না। এই শাড়ির ভিতরে কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক বের হয়ে গেছে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি। আমরা কিন্তু মানে একেবারেই হোলসেল দামে রাখতেছি মাত্র 1500 করে। এটা কি ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন দেখেন, অনেক সুন্দর শাড়ি।
মেরমেড,
কালারটা কিন্তু পেস্ট কালার, হ্যাঁ। আর আঁচল পার থাকবে মিষ্টি কালার। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1500 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, বাসায় বসে অর্ডার। দেখেন এই একটা কালার, এটা হবে আঁচলটা হবে, আঁচলটা কিন্তু আপনার ওই সবুজের ভিতরে পার আঁচল কন্ট্রাস্ট হবে, বডি কিন্তু মিষ্টি কালার, একেবারে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর খাড্ডির ভিতরে। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। এই একটা কালার দেন, কালারটা কি অ্যাশ কালারের ভিতরে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে এবং পুরো বডিতে কিন্তু আপনাকে একটু কাছ থেকে দেখাচ্ছি, লতানো জড়ি দিয়ে গর্জিয়াস করে কাজ করে। দেখেন কত সুন্দর পাড়টা কিন্তু অনেক সুন্দর পিটানো পাড় আছে, দুটো সাথে কিন্তু কন্ট্রাস্ট পাড় এবং আঁচলটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা এবং আঁচলে কিন্তু তারসল লাগানো আছে। দেখেন এটা হবে আঁচলটা হবে, এটা আঁচলটা হবে এটা হলো বেগুনি কালার, আঁচলটা হবে বেগুনি কালার আর বডিটা কিন্তু গোল্ডেন টাইপের কালার। খুবই সুন্দর শাড়িটা। প্রাইসটা কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। এই শাড়ি কিন্তু এই দামের না, এগুলো কিন্তু অনেক বেশি দামের শাড়ি। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 1500 করে। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু ইনটেক ইনটেক শাড়ি খুলতাছি আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কারণ না খুলে দেখালে কিন্তু আপনারা আসলে বুঝতে পারেন না। আমি কিন্তু খুলে খুলে দেখাচ্ছি। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু আরেকটা কালার দেখেন কত সুন্দর। এটা কিন্তু কালারটা কি কালার? এটা পার্পলের সাথে,
পার্পেলের সাথে মিষ্টি পিঙ্ক,
পার্পলের সাথে কিন্তু মিষ্টি কালার আর পিনগুলো কিন্তু পার্পল কালার। দেন কত সুন্দর, প্রাইস মাত্র 1500 টাকা।
এটাও সুন্দর।
দেখেন এটাও সুন্দর, পেস্ট কালার দেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে 1500 টাকা। পছন্দ হলে দ্রুত নেবেন, এগুলো কিন্তু শাড়ি অ্যাভেলেবেল না, এক পিস এক পিস করে এক একটা, একটা আছে, একটা দুইটা আছে এরকম করে, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রাইস মাত্র 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, পরে হ্যামাটন দাম লাগে। হ্যাঁ দেখেন এটা সুন্দর, প্রাইস মাত্র 1500 টাকা।
না আপনার
দেখেন এটা সুন্দর, প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র 1500 টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে মাত্র 1500। প্রত্যেকটা ডিজিটাল খাড্ডি শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আগামীকাল হলো বৃহস্পতিবার, আপনারা চলে আসবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। 20 নাম্বার, 22 নাম্বার আমাদের দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং শাড়ি বলেন বা রেহেঙ্গা বলেন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। কাঞ্জিবরম, কাতান শাড়ি, পশমিনা কাতান শাড়ি, খাড্ডি, বেনারসি, পাটি শাড়ি প্রচুর পরিমাণ আছে এবং রেহেঙ্গা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। পার্টি রেহেঙ্গা, বিয়ের রেহেঙ্গা, দামি থেকে কম দামি পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনারা চলে আসবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।